মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা।
ওয়ালাইকুম সালাম।
মাগো তোমার কোলে, মাগো তোমার।
শহীদ মিনারের মাঝখানের গোল বৃত্তটা বড়বাবুর কপালে লাল টিপের মতো, বৃত্তটি আমিই আঁকবো।
ভাষা আন্দোলনের মিছিলের সময় পাকিস্তানিরা রফিক, সালাম, জব্বারের বুকে যে বুলেট মেরেছিল, এটা সেই রক্তের দাগ, সূর্যের মতো লাল টকটকে। আমার নাম রফিক, এটা আমি আঁকবো।
না, আমি আঁকবো।
আমি আঁকবো।
আমি আঁকবো।
আমি আঁকবো।
আমার মোটরসাইকেলের নাম্বার প্লেটে লাল রং লাগিয়েছে কে? এই, তোমরা কেউ কথা বলছো না কেন?
আমি করিনি স্যার, সত্যি বলছি স্যার, আমি জানি না।
লাল রং হাত দিয়ে ঢেকে রাখা যাবে না বাচাধন। এই লাল রঙই তুমি আমার মোটরসাইকেলের নাম্বার প্লেটে লাগিয়েছো। হেড মিস্ট্রেসকে বলে তোমাকে স্কুল থেকে বের করার সকল ব্যবস্থা আমি করছি। চলো।
স্যার, শহীদ মিনারের মাঝখানের বৃত্তটিতে রং করতে গিয়ে।
ও, অ্যাসিস্ট্যান্ট আর্টিস্ট।
আপনি বললেই কোনো ছাত্রছাত্রীকে বহিষ্কার করতে পারি না জাফর সাহেব। অন্যায়ের মাত্রা বিবেচনা জরুরি, আর আপনারও বিবেচনা বোধ ও জানার ঘাটতি আছে।
আপনি কি বলছেন ম্যাডাম? আপনি আমাকে স্টুডেন্টদের সামনে। এই যাও যাও, তোমরা যাও।
না না, ব্যাপারটা ওদেরও জানা দরকার, ওরা থাক। একজন শিক্ষক হিসাবে আপনার জানা দরকার ছিল যে 1975 সালের 12ই মার্চ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলা ভাষার প্রচলন সংক্রান্ত সরকারি আদেশ জারি করেন এবং সর্বস্তরে বাংলা ভাষার প্রচলন আইন 1987 অনুযায়ী দেশের সর্বত্র সাইনবোর্ড, বিলবোর্ড, ব্যানার, গাড়ির নাম্বার প্লেট, সকল সরকারি দপ্তরের নামফলক, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়াতে ইংরেজি বিজ্ঞাপন ও মিশ্র ভাষা ব্যবহার বন্ধ করতে রুল জারি করা হয়।
ম্যাডাম, আমি ইংলিশের টিচার, আমার এসব জেনে কি কাজ?
বাংলা সহ সারা দুনিয়ায় 30 কোটি মানুষের মাতৃভাষা বাংলা। ভাষার জন্য জীবন দিতে পেরেছে এমন ঘটনা পৃথিবীতে আর কোথাও ঘটেছে বলে আমার জানা নেই।
এই ছেলেমেয়েরা আমার মোটরসাইকেলের নাম্বার প্লেটে লাল রং দিয়েছে।
আপনার মোটরসাইকেলের নাম্বার প্লেট তো ইংরেজিতে লেখা, ওরা না বুঝে একটা ভালো কাজই করেছে। নাম্বার প্লেটটা বাংলায় লিখে নেবেন। যান, ক্লাসে যান।